কি ব্যাপার, রাহিম ভাই তো এখানে আসতে বললো, এখন আসতেছে না, কি ব্যাপার? আচ্ছা আর একটু অপেক্ষা করি, দেখি কি হয়, আসে কিনা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দুঃখিত একটু দেরি হয়ে যাওয়ার কারণে, আসলে একটা কাজে আটকে গেছিলাম আর কি।
আচ্ছা সমস্যা নাই, বসেন।
এখন বিষয়টা হচ্ছে যে আপনাকে যে জন্য ডাকা আর কি, আসলে আমার একটা ছেলে হয়েছে, সেটা তো আপনারা অনেক আগে জানছেন। তো এখন ছেলে স্কুলে বা মাদ্রাসা পড়ার উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ সেটা তো জানি।
এখন আমি এই বিষয়ে জানতে আসি যে আমার ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করবো নাকি আগে জেনারেল পড়ুয়া করে তারপর মাদ্রাসায় ভর্তি করবো। এখন বিষয়টা যদি আপনি একটু জানাতেন।
দেখেন, ছেলে সন্তান যখন হয়েছে, ছেলে সন্তানকে আসলে দিনে শিক্ষা দেওয়া প্রয়োজন। সেই ক্ষেত্রে আমি বলবো যে আগে মাদ্রাসা লাইনে পড়ান, তারপরে জেনারেলের দিকে ঝুঁকাইলে ভালো হয়।
তো আচ্ছা, আপনি এই কথাটা আসলে ঠিকই বলছেন। আসলে আগে ছেলেকে আহ, মাদ্রাসায় পড়াই, তারপর না হয় জেনারেলে ভর্তি করে দেওয়া যাবে, তখন তো জেনারেল পড়তে পারবে। আর বয়স হয়ে গেলে তো মাদ্রাসায় পড়তে পারবে না।
আমি তো বলবো ছেলেকে হাফেজ বানান, তাহলে অনেক উপকার হবে।
জি জি জি।
আচ্ছা ওইটা রিফাত না? ওকে দেখা করার বলতে বলছিলাম। এই রিফাত!
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এখানে খুব রোদ হচ্ছে, তাহলে আমরা ওই পাশে যাই, ওই পাশে যাই, তারপর বসে গল্প করি।
জি হুজুর চলেন, এখানে প্রচন্ড রোদ।
তোমার কালকে দেখা করতে বলছিলাম, তুমি দেখা করনি কে?
হুজুর কালকে একটু অসুস্থ ছিলাম তো ওই জন্য দেখা করা আর হয় না।
হুজুরে কাক লিয়ে এসে আমার পাশে দাঁড়া কইলে জামা কাপড়ের ঠিক নেই, আমার গাও দিয়ে ঘাম ঘাম গন্ধ পাচ্ছে, ছি, এর পাশে থাকা যাবে।
আচ্ছা ঠিক আছে, অসুস্থ ছিল সমস্যা নাই, আগামীকাল থেকে আমার বাসায় কাজে চলে আসেন।
হুম জি হুজুর, কালকে থেকে চলে আসবো নি।
ঠিক আছে।
তাহলে হুজুর থাকেন, কথাবার্তা যা হওয়ার তা হয়ে গেল, আমি চলে যাই নাকি?
হ্যাঁ আমারও নামাজের সময় হয়ে গেছে, চলেন যাই। তো কোন দিকে যাবেন আপনি?
আচ্ছা চলেন। তো আমি তো এখন সরাসরি আমার বাসার দিকে যাব।
চলেন, আমার মসজিদে তো পথেই পড়ে, চলেন।
তাহলে আসেন, বাসার দিকে যাই।
হ্যাঁ এই তুমি কোথায় যাবা?
আমিও তো ওই সাইড দিকে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আমরা তিনজন এক গাড়িতে চলে যাই, চলেন।
হুজুরে তা কি কইলে, এক গাড়ি যাওয়া মানে প্রশ্নই ওঠে না।
হুজুর একটু আসেন তো, আপনার সাথে কথা আছে।
কি হয়েছে? চলেন।
আচ্ছা আসেন, আর তুমি এখানে দাঁড়াও। এটা আপনি কি কথা বললেন হুজুর? একসাথে যাওয়া মানে ওই ফকিরেকে আমি আমার গাড়িতে নিয়ে যাবো নাকি? গা দিয়ে কি ঘাম ঘাম গন্ধ আসতেছে, এ জামা কাপড়ে ঠিক নেই, ফকিরকে আমি আমার গাড়িতে নিয়ে যাবো নাকি?
ভাই আপনি একটা কথা বললেন,
কি কথা বললাম? ওইসব ফকির ফাকিরকে আমার গাড়িতে আমি নিতে পারবো না নে।
যে কথা বলছেন আল্লাহর কাছে তওবা করেন, কারণ ক্ষমতা আজকে আছে কালকে নাও থাকতে পারে। ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, আবার নেওয়ার মালিক আল্লাহ। দেখা যাচ্ছে আপনার আজকে ক্ষমতা আছে, টাকা পয়সা আছে, এজন্য আপনি ওকে গরিব বলতেছেন। এমনও তো হতে পারে একদিন ওর কাছে টাকা পয়সা হয়ে যেতে পারে, এজন্য ক্ষমতার অহংকার করা উচিত না।
ওট, আপনি কথাবার্তা বলেন না তো, আমি ওইসব লোকজনকে আমার গাড়ি নিতে পারবো না নে। দরকার বলে আপনারা দুজন চলে যান, আমি একা একা চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যান, আপনি একাই চলে যান, আমি ওর সাথে হেঁটে হেঁটে চলে যাই।
আচ্ছা থাকেন আপনি আপনাদের মতো।
আসলে ওনার একটু কাজ আছে তো উনি চলে গেল, আসলে আমরা হেঁটে হেঁটে চলে যাই। না, আজকের ওয়েদারটা খুবই ভালো আছে, কি সুন্দর আকাশ, ভালোই লাগতেছে, একটু বসে থাকি। আজকের আকাশটা খুব সুন্দর, ওয়েদারটা খুবই ভালো। যাই হোক, বিকালবেলা একটু বসে বিশ্রাম করি, খুবই ভালো লাগতেছে। আজকের ওয়েদারটা খুবই ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, এটা রাহিম সাহেব না?
জি হুজুর, আমি
আপনার এই কি অবস্থা?
আসলে হুজুর আজ কয়েকদিন আমার দিনকাল খুব খারাপ যাচ্ছে, ব্যবসা বাণিজ্য খুব একটা নাই, ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেছে, সব আহ, অনেক দিনাদারি হয়ে গেছিলাম, সব বেশি টেসে দিয়ে সব লোন টোন ক্লিয়ার করেছি। এখন আসলে আমার কোনো কিছুই নাই বলতে চলে। এখন আজ কয়েকদিন হুজুর আমি না খেয়ে আছি। আমার তো একটা চাকরিরও খুব প্রয়োজন, চাকরিও খুঁজে খুঁজে পাচ্ছি না। এখন কি করা যায় হুজুর, আপনি যদি একটু পরামর্শ দিতেন।
দেখো, এই মুহূর্তে তো আমার কোনো কাজের লোক লাগবে না বা কেউ কাজের কোনো প্রয়োজন নেই।
তো হুজুর আপনার আহ, পরিচিত কেউ নাই যার আহ, আহ, কাজ কামের লোক প্রয়োজন? আসলে আমার কাজের খুবই প্রয়োজন, আজ কয়েকদিন আমি না খেয়ে আছি হুজুর।
হ্যাঁ দেখি, একজনের প্রয়োজন ছিল তো দেখি ফোন দিয়ে দেখি যদি তোমার একটু উপকার করতে পারি, যেহেতু তুমি না খেয়ে আসো।
জি হুজুর, আপনি আপনি ফোন দিয়ে দেখেন কি অবস্থা হয়।
আচ্ছা একটু দাঁড়াও, আমি ফোন দিয়ে দেখি।
আচ্ছা, ফোন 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 তো এখানে আসতেছে।
আচ্ছা, একজনকে ফোন দিছি, ও আসতেছে, দেখি আসুক কি ব্যবস্থা করা যায়।
জি হুজুর।
ততক্ষণ এখানে আসুক, বসি।
জি হুজুর।
আসসালামু আলাইকুম হুজুর।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, এই পাশে আসি বসো।
হুজুর
তারপর তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ হুজুর,
হ্যাঁ, তারপরে তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই দিনকাল যাচ্ছে।
আরে হুজুর, এটা সেই ছেলেটা না যে আপনার বাসায় কাজ করতো?
হ্যাঁ, এটা সেই ছেলে, তোমার তো দেখি মনেই আছে।
জি হুজুর।
এটা সেই ছেলে যাকে তুমি অপমান করছিলা।
কি হুজুর কি বলেছিল?
তাহলে শোনো,
আচ্ছা, শোন।
অপমান করে তো তাকে তাড়াই দিছিল, আজকে দেখো সে পরিশ্রম করে এতটা উন্নতি করছে। আসলে ক্ষমতা সম্মান দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। সম্মান পাইছি মানে সব কিছু হয়ে গেছে, একজনকে মানুষই মনে করবো না, গরিব মানুষই মানুষই ভাববো না, তা না। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অত ইজ্জু মাংতাশা অত জিল্লু মাংতাশা। সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, সম্মান নেওয়ার মালিক আমি আল্লাহ। অর্থাৎ এখানে সম্মান মানে ক্ষমতা বোঝাইছে, আর ক্ষমতা মানে চেয়ার, চেয়ার থাকলেই তো মানুষ সম্মান দেয়।
তো এই জন্যেই সম্মান পাই যে অন্যকে হাই প্রতিপন্ন বা ছোট করব, এটা করা যাবে না। এটা স্বয়ং আল্লাহ তাআলাও নারাজ হয়। এই জন্যে আমরা এটার থেকে বেঁচে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন বিষয়টা হচ্ছে, যে জন্যই তোমাকে ডাকলাম, তুমি তো আমার কাছে আসো, ও আজকে তিন চার দিন রান্না হয় না ওর বাসায়, খাওয়া দাওয়া করেন না। তুমি বলছিলা যে আমার একটা বিশ্বস্ত লোক দরকার ম্যানেজারের জন্য,
হুম।
তো এখন দেখো চাকরি দেওয়া যায় নাকি।
না হুজুর আমাকে অপমান করেছিলি না, ওইসব লোকের চাকরি দেওয়া যাবে না।
দেখো যেটা অপমান করছে সেটা অতীত হয়ে গেছে, এখন তো আল্লাহ তোমাকে ধন সম্পদ দিছে, অনেক কিছু দিছে, তো আল্লাহর রাস্তায় মাফ করে দাও আর ওকে একটা কর্মস্থান করে দাও। তাহলে আমার দিকে তাকে ওকে একটা কর্মস্থান করে দাও।
তাহলে কালকে থেকে আসতে বলুন, আমার কারখানায় ম্যানেজারের পদও খালি রয়েছে, ওখান থেকে কালকে থেকে শুরু করুক।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার তো চাকরির ব্যবস্থা হয়ে গেল।
জি হুজুর।
ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আমরা উঠি, নামাজের সময় হয়ে গেছে, চলে যাই।
জি জি হুজুর, আর একটা কথা বলার আছে আসলে। আহ, সেদিন তাকে এভাবে অপমান করা আমার ঠিক হয়নি এবং তাকে এভাবে অবহেলা করা আমার ঠিক হয়নি। আসলে আপনি সেদিনকে ঠিকই বলেছিলেন যে সম্মান দেওয়া ও সম্মান নেওয়ার মালিক আল্লাহ।
নামাজ ছেড়ে দিও না বন্ধু, এপারের থেকে ওপারের জীবনটা বেশি সুন্দর।